ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার নিয়ে তোমাদের সাথে একটা নিউ ব্লগ, শুধুমাত্র বাচ্চাদের জন্য একটা দুর্দান্ত পুষ্টিকর রেসিপি নিয়ে। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তোমরা ভিডিও স্কিপ করো আমার খুব খারাপ লাগে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওর প্রথমে তোমরা কেউ ভিডিও স্কিপ করো না, আর পারলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইকে আমার অনেক অনেক উপকার হবে। তোমরা সবাই জানো, যারা এখন ইন্টারনেটের সাথে যুক্ত আছে সবাই জানে, সবাই সবাইকে সাপোর্ট করলেই কিন্তু সবাই আগে এগিয়ে যাব। তো প্লিজ আমিও সবার ভিডিও দেখি, যখন ভালো লাগে অবশ্যই লাইক দিই। যারা যারা আমার ফলোয়ার্স আছে, তো প্লিজ তোমরাও আমাকে অবশ্যই সাপোর্ট করো, সবসময় এটাই চাইবো।
তারা চায় টেস্ট আর সুস্বাদু খাবার খেতে, তেতো তাদের দেখলেই খিদে চলে যায়।
আমরা সব মারাই চাই যে আমার বাচ্চারা যেন সব কিছুই খাক, সেটা কি না শরীরের পক্ষে ভালো সেটা তো অবশ্যই বাচ্চাদের খাওয়ানো উচিত, তাই না?
তার মধ্যে আমার ছেলে একজন। তাই আজকে বানালাম উচ্ছে চচ্চড়ি, একদম অন্য টেস্টি টেস্টি, যেরকম বাচ্চারা খেতে চায় সেরকমই, আর একটু টক ঝাল মিষ্টি তেতো মেশানো।
কিন্তু বাচ্চারা কি তাই বোঝে?
তো বানিয়ে ফেলেছি। আর আমার ছেলেকে ভাত বেড়ে দিয়েছি, বললাম আজকে বানিয়েছি উচ্ছে, বাবু খেয়ে দেখ। আমার ছেলে প্রথমে শুনেই তো খাবো না খাবো না করছিল, কিছুতেই কিন্তু খাবেই না। আমি জোর জবরদস্তি তাকে নিয়ে এসেছি আর ভাত মেখে তাকে খাইয়ে দিয়েছি। আর এক দুবার খাওয়ার পরে ও বলল না সত্যি খুব ভালো হয়েছে। আর এইভাবে যদি বাচ্চাদেরকে খাওয়ানো হয় তেতো, তেতো বাচ্চাদের পক্ষে খুবই উপকারী, সব রকমই তেতো, তার মধ্যে উচ্ছেটা মানে খেতে চায় না যেহেতু বাচ্চারা, এইভাবে একটু সবজি করে দিলে ভালো খাবেও আর খুব সুন্দর। তো যাই হোক, আমার ছেলে তো খেয়ে নিল, আর এইভাবে খাবে আমি বুঝতে পারিনি। এইভাবে বানালে ভাত রুটি সবার সাথেই ভালো লাগবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো তোমরা, যদি ভালো লাগে কমেন্ট করো। আবার আসছি তোমাদের সাথে নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।